আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক। তো আজকের ভিডিওতে আমি স্বাস্থ্য বিষয়ক একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার শরীরের ওজন অনুযায়ী আপনার কতটুকু পানি পান করার প্রয়োজন এবং সেটা কোন কোন সময় প্রয়োজন। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে তাহলে আপনাকে জানিয়ে দিবে যে এই মুহূর্তে আপনার শরীরের পানি প্রয়োজন, এতটুকু আপনি পানি পান করুন বা পানি গ্রহণ করুন, এরকম আপনি জেনে নিতে পারবেন এই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এটা আপনাকে মেসেজ আকারে বা একটা নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। অনেক মজার একটা অ্যাপ্লিকেশন আমি ইউজ করছি, দেন আপনারা ইউজ করতে পারেন চাইলে। এটা এটার নাম হচ্ছে ওয়াটার ড্রিঙ্ক রিমাইন্ডার। এই যে এই অ্যাপ্লিকেশনটা, এটা আপনারা গুগল প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট প্লে স্টোরে আপনাকে টাইপ করতে হবে water drink reminder, water D R I N K R E M A I N D R, just এতটুকু লিখলে আপনার অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আমি এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি। দেখেন এটা rating point four point six, তাহলে বুঝতে পারতেছেন খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন এবং এবং টেন মিলিয়ন ইউজার, তাহলে বোঝা যাচ্ছে এটা অনেক জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। তো আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। আর এটার মাধ্যমে আপনারা গুগল ফিট বা এমনকি পেডোমিটার আছে, যে যতগুলো আপনার ই করার জন্য, এক্সারসাইজের জন্য, রানিংয়ের জন্য, সেগুলো আপনারা এটার মাধ্যমে ইউজ করতে পারেন। তো আমি জাস্ট সিম্পলি সফটওয়্যারটা একবার ওপেন করবো। ওপেন করার পর এখানে দেখতে পাবেন একটা টার্গেট থাকবে আপনাকে, যে প্রতিদিন আমার পানি পান করার প্রয়োজন আমার শরীরের ওজন অনুযায়ী two two thousand one one hundred forty five M L, মানে আপনার প্রায় দুই কেজি থেকে একটু বেশি আর কি, দুই লিটার থেকে একটু বেশি। তো এখানে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন আপনার আজকে কোন দিন, যেমন কি আজকে কোন দিন আপনার ওজন কত। এখান থেকে ওজনটা আপনি মনে করুন আমার ওজনটা sixty five K G, sixty five K G যদি হয় তাহলে আমার একে এতটুকু পানি পান করা প্রয়োজন। যদি আমি ওজনটা যদি সিক্সটি করে দিই তাহলে দেখবেন সিক্সটি করে দিলে আমার পানি পান করা প্রয়োজন, দেখেন এখানে প্রায় টু টু লিটার থেকে কম আমাকে, মানে এটা হচ্ছে প্রয়োজন আপনার পানি পান করা আর কি। তো যাই হোক, তো আমরা এটা যখন এখান থেকে সেট করব, এরপর নোটিফিকেশান আছে, আপনাকে নোটিফিকেশান দিবে কতক্ষণ পর পর, এখান থেকে নোটিফিকেশান রিমাইন্ডারের মধ্যে একটা সাউন্ডও থাকবে, ঠিক আছে। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি। এটা যখন আপনার ইয়ে থাকবে, এখানে দেখা যাচ্ছে কি আপনার ওয়েদার কত, তারপর স্পোর্ট কত, বা আপনার ইয়ের মধ্যে এই অ্যাডজাস্টমেন্টটা আপনি এখান থেকে কত করবেন, সব এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমাদের মেন যেটা ফিচার, এই আমার আপনাকে যে আমাকে এই যে ঠিক তেরোটায় মানে একটার সময় আমাকে আবার পানি পান করতে হবে। তো আপনার কতটুকু পানি পান করা দরকার সেটা আপনাকে জানিয়ে দেবে যে এক ঘন্টা পর পর, যেমন কি চোদ্দোটা, এক ঘন্টা পর পর আপনাকে কত এম এল করে পানি পান করা দরকার সেটা আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে বা একটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে, যাতে করে আপনার এটা মিস না হয়। কেননা আমার শরীরে, আমাদের শরীরের জন্য পানি খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের শরীরে প্রায় বেশিরভাগ শতাংশ কিন্তু আমার অন্যান্য উপাদানের তুলনায় পানির পানির পরিমাণটা একটু বেশি এবং পানি আমাদের শরীরে সবচেয়ে বেশি সমস্ত কার্যক্রমের জন্য কিন্তু পানি আমাদের খুবই প্রয়োজন। তো সেজন্য আপনারা পানি যেহেতু পান করতে ভুলে না যান, সেজন্য এই সিস্টেমটা, এই সফটওয়্যারটা আপনি ইউজ করতে পারেন। এখানে দেখেন আপনি কত এম এল করে প্রতিবারে পানি নিচ্ছেন সেটা আপনি এখান থেকে দিয়ে সেট করে দিবেন। যেমন কি আপনি যদি টি কফি নেন তাহলে দেড়শো এম এল, ঠিক আছে, মানে একশো পঞ্চাশ এম এল, তারপর এখানে তিনশো এম এল, কত এমএল করে নিচ্ছেন সেটা মনে করুন আপনি যদি একশো এমএল করে নেন তাহলে আপনাকে একশো এমএল করে এখান থেকে সেট করতে হবে, ঠিক আছে। Swipe from the left is to screen open menu, ঠিক আছে। আপনি যখন এভাবে ই করবেন অফ মেনুটা ওপেন হবে। দেখেন এখানে একশো এমএল করে আপনাকে এখন কতক্ষণ পর পর রিমাইন্ড করবে, এখানে আপনাকে দেখাবে, ঠিক আছে। তো অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশান। আপনার যারা স্বাস্থ্য সচেতন মানুষ তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা সবাই ইউজ করে, কারণ এটার মাধ্যমে সে তার যতটুকু পানি পান করা প্রয়োজন সেটা তার মাধ্যমে পান করে নিতে পারে। কারণ আমরা অনেক সময় পানি পান করতে ভুলে যাই কাজের ক্ষেত্রে বা যে কোনো সময় যে কোনো ব্যস্ততার কারণে আমরা পানি কিন্তু ঠিকমতো খাই না, যার কারণে কিন্তু আমাদের শরীরে অনেক প্রকারের সমস্যা হয়। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা ইউজ করলে তাহলে আপনার মোবাইলে ঠিকমতো আপনি পানি পান করে নিতে পারবেন। দেখেন কি আমি দুইবার পানি পান করলাম, যে ঠিক বারোটায়, তারপর দশটা উনিশে আমাকে এখানে দুটাই লগের মধ্যে দেখাচ্ছে আপনার ডেলি কতগুলো। তারপর ড্রিঙ্ক রিপোর্টটা আপনি এখান থেকে জেনে নিতে পারেন, মান্থলি কত করে নিচ্ছেন, ডেলি কত করে এমএল করে নিচ্ছেন, সব কিছু আপনি জেনে নিতে পারবেন। তারপর ওয়েট রিপোর্ট, আপনার পানি পান করার পর আপনার ওজনটা দিন দিন কত করে কমতেছে বা বাড়তেছে সেটাও আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। তো ওভারঅল অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই অ্যাপ্লিকেশনটা আশা করি। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।